তো এবার আমি তোমাদেরকে বলবো যে আমি কত পেয়েছি এবং কত হাইয়েস্ট হয়েছে আমাদের মানে ব্যাচে, সেটা বলবো। আমাদের আজকে প্রাইভেটটা হয়েছিল সাড়ে সাতটার সময় এবং সেখানে কিন্তু অনেক স্টুডেন্ট।
হ্যালো সবাইকে শুভ সকাল। আমি ঘুম থেকে উঠে চা খেয়ে রেডি হয়ে নিয়েছি, আর এখন একটু একটু দেখে নিচ্ছি। আর আজকে হচ্ছে বুধবার, আজকে পড়া আছে, আর আজকে মক টেস্ট নেওয়ার কথা। একটু ভয়ও লাগছে কি হবে না হবে। তো চলো এখন একটু দেখে নিই, তারপরে আবার প্রাইভেট যেতে হবে, সাড়ে সাতটা থেকে প্রাইভেট শুরু। তো আমার ঠান্ডাও লেগে গেছে আজকে। তো চলো এখন একটু দেখে নিই। এখন হচ্ছে সাতটা দশ বাজছে, তো এখন আমরা যাচ্ছি, বেরোচ্ছি বাড়ি থেকে আর কি, সাড়ে সাতটায় পড়া। তো চলো এখন প্রাইভেটে যাই। তো আমি অনেকক্ষণ আগে রেডি হয়ে পড়তে বসেছি, আর এখন হচ্ছে যাব। তো চলো এখন সাত, এই ঘড়িতে সাতটা পনেরো বাজছে, কিন্তু আমার ফোনে সাতটা দশ। আসছি। দেখো এর কাণ্ড, টোটোতে উঠে বসে পড়েছে। যাও নিচে নামো, যা। এই আবার এখন বাড়ি চলে আসলাম, আর খুব ক্লান্ত আমি। তো মক টেস্ট নেওয়া হয়ে গেছে, কি কি কোশ্চেন ছিল এবং তার সাথে আমি কত পেয়েছি এবং কে কত নাম্বার হাইয়েস্ট হয়েছে, কত নাম্বার কে কত পেয়েছে, সবটাই তোমাদেরকে বলে দেবো। তো এখন হচ্ছে একটু খাওয়া দাওয়াটা খেয়ে নেবো, নাহলে মা একদম আমাকে ভালো মতন দেবে আর কি। তো এসেছি, একটু রেস্ট নিচ্ছিলাম, এবার একটু খাওয়া দাওয়া করবো, তারপরে একটু পড়তে বসবো, এই আর কি। চলে আসলাম এখন এই ঘরটায়, আর মা গেছে হচ্ছে একটু নিচে, পিসি এসেছে আর ভাইফোঁটা দিয়েছে বাবাকে আর কাকাকে। তো সেই জন্য মানে মানে পিসি এই বাড়িতে এসেছে, ওই একটু খাওয়া দাওয়া করাবে আর কি। তো সেই জন্য মা গিয়েছে, আর ওইদিকে কাকিমা রান্না করবে, মা রান্না করবে আর পিসি, মানে সবাই মিলে একসঙ্গে আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে এই আর কি। আর মা আমার জন্য একটু খিচুড়ি বানিয়ে রেখেছে সকালবেলায় খাবো বলে, আর ওদিকে রান্না চলছে, দুপুরে খাবো মানে খাওয়া দাওয়া হবে আর কি। তো চলো, আমার শরীরটা খারাপ খুব, মানে ঠান্ডা লেগে গেছে খুব, তার উপর মানে এই যে কালকে রাত্রিবেলা এই চোখটাই মানে পিঁপড়ে কামড়িয়ে দিয়েছিল, দুটোর সময় আমি চেতন পেয়ে গেছিলাম, মানে খুব শরীরটা খারাপ আমার, জ্বর মানে ঠান্ডা লেগেছে। তো যাই হোক চলো এখন একটু খাওয়া দাওয়াটা খেয়ে নিই। এই দেখো মা রান্না করেছে খিচুড়ি আর ডিম সেদ্ধ, আর খিচুড়িটা তো দেখে খুব ভালোই লাগছে। আর তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া সেরে অনেকটা টাইম রেস্ট নিলাম, কারণ আমার শরীরটা না আজকে বড্ড ক্লান্ত।
আমি যখন প্রাইভেট পড়ে আসলাম মানে সাড়ে দশটার দিকে, তারপরে এসে আমি পড়তে বসি, মানে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে, কিন্তু আমার আজকে শরীরটা এতটা দুর্বল আমি পড়তে পারিনি। তারপরে খাওয়া দাওয়া করেছি, তারপরে ঘুমিয়ে গেছি। এখনও আমার কিন্তু শরীরটা খুবই ক্লান্ত আর খুবই দুর্বল লাগছে। তো তোমাদেরকে বলা হয়নি যে আমাদের যে এই যে মক টেস্টটা নিয়েছিল স্যারে, তো এই মক টেস্টটা মানে সালের কোশ্চেন, ঠিক আছে? তো যে দু হাজার সতেরো, তারপরে হচ্ছে বাইশ তেইশের টেটের যে কোশ্চেনগুলো ছিল, তো সেটার ওপরেই মানে এ করে কোশ্চেনটা নেওয়া হয়েছিল। তো তিরিশ মার্কের এক্সাম। এবার দেখো, এবার এখানে যেমন আমাদের অনেক দু একটা কোশ্চেন অজানা ছিল, সেগুলো তো আমাদের হয়নি, আমাদের ধ্বনিতত্ত্বর সিলেবাসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি তোমাদেরকে বলবো যে আমি কত পেয়েছি এবং কত হাইয়েস্ট হয়েছে আমাদের মানে ব্যাচে, সেটা বলবো। আমাদের আজকে প্রাইভেটটা হয়েছিল সাড়ে সাতটার সময় এবং সেখানে কিন্তু অনেক স্টুডেন্ট উপস্থিত ছিল আর কি, মানে পুরনো যে ব্যাচের ছিল তারাও এসেছে, সমস্ত দাদা দিদিরাও এসেছিলো আজকে পরীক্ষাটা অ্যাটেন্ড করতে। তো তারা পেয়েছে, হাইয়েস্ট হয়েছে তিরিশের মধ্যে উনতিরিশ, কারণ যেহেতু এটা সালের কোশ্চেন। তো আমি কিন্তু ভেবেছিলাম একবার সলভ করে যাব, তারপরে ভাবলাম যে সালের কোশ্চেন দেবে, থাক সালের কোশ্চেন আর পড়বো না, এমনি ওই যে ওই মানে বিষয়বস্তুটাই পড়ে যাই। তো যাই হোক আমি আর পড়িনি। আর ওরা অনেক দিন ধরেই প্রিপারেশান নিচ্ছে, অনেক বছর বোধহয় হবে, অনেক মাস বোধহয় হবে। ওই দাদা দিদিরা উনতিরিশ পেয়েছে, একজন আঠাশ পেয়েছে, কেউ কেউ কুড়ি পেয়েছে। এবার আমি বলছি আমি কত পেয়েছি। আমি আমার ব্যাপারটা হচ্ছে অন্যরকম, মানে অন্যরকম বলতে আমি খাতাতে এই প্রথমে প্রশ্নটাতে আমি ফুলস্টপ ফুলস্টপ দিয়ে রেখেছিলাম যে হ্যাঁ আমি এগুলো এগুলো উত্তর, ঠিক আছে। তো তিরিশ মিনিট সময় ছিল, তো ওদের যেহেতু হয়ে গেছিলো কমপ্লিট তিরিশ মিনিটের আগে, মানে কুড়ি মিনিটে, তো ওরা যে দা ওই সমস্ত দাদা দিদিরা বলছে যে স্যার বলুন বলুন উত্তর বলুন, দিয়ে আমাদের আর বাদ বাকি কয়েকটা বাকি ছিল সেগুলো আর অ্যাটেন্ড করা হয়নি। হ্যাঁ, আন্দাজে করতাম যেগুলো হয়তো আমাদের অজানা ছিল, তো সেগুলো আমাদের অনেকেরই হয়নি। তো আমি পেয়েছি হচ্ছে পনেরো, আর অনেকে পেয়েছে পনেরো পেয়েছে, চোদ্দো পেয়েছে, তেরো পেয়েছে, আট পেয়েছে, সাত পেয়েছে, এরকমও আছে। তো আমি আর খাতায় টুকতে চাই আছি, খাতায় মানে সব কিছু সবগুলো তো টোকা হয়নি, মানে উত্তরগুলো করতে করতে মানে ওখানে হয়েছে এগারো। আর আমি কিন্তু প্রশ্ন, যেটা আমার প্রশ্ন হাতে আছে সেই প্রশ্নে আমরা অনেকেই সবাই টুকছিলাম, প্রশ্নেরটা মানে এ করে বলছি, প্রশ্নে পেয়েছি মানে প্রশ্নে যে উত্তরগুলো দাগিয়েছিলাম সেটাতে পেয়েছি পনেরো। তো এই হচ্ছে রেজাল্ট মক টেস্টের। পরীক্ষাটা ভালোই হয়েছে। আর যেহেতু আমি আমার পরীক্ষাটা মনে করব যে খাঁটিভাবেই হয়েছে, কারণ এই যে দু হাজার চোদ্দো, বারো, পনেরো, সতেরো, এই এই সালের বারো, তারপরে হচ্ছে হ্যাঁ সতেরো, এই সম এই কী যে বলছি হ্যাঁ সতেরো আঠেরো, এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু আমি করেছিলাম না। তো সেহেতু আমি ধরেই নেব যে আমি পড়ে মানে বুদ্ধি খাটিয়ে উত্তরগুলো বার করেছি। আর অপশানগুলো জানা থাকলে বা মুখস্থ বিদ্যা করে পড়ে গেলে তো উত্তরগুলো অবশ্যই আমার সব ঠিক হয়ে যেত, পেরে যেতাম। তো আমি যেটুকু পেয়েছি আমার খুব ভালো লেগেছে মক টেস্টটা দিয়ে। আর তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমার শরীরটা খুব ক্লান্ত, আমি আজকে আর অত কথা বলতে পারছি না। তো যাই হোক, এখন ক্লান্ত শরীর নিয়েও পড়তে হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে, এমনিতে পরীক্ষা বেশি দেরি নেই। তো চলো আজকেকার মতো ভিডিওটা এখানে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর একটা কথা, তোমরা বলেছিলে যে আমি কি কি বই পড়ছি আপার প্রাইমারি টেটের জন্য। তো দেখো, আমি কিন্তু কোনো বই কিনিনি, আমাদের কিন্তু এই সমস্ত খাতাতেই সমস্ত নোটস লেখাচ্ছে, সেগুলোই আপাতত করছি। তো কোনো বই টই আমি কিনিনি। তো যাই হোক, এইটুকুই বলার। আমি যখন বই কিনবো তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আজকেকার মতন টাটা।